Hello friends, welcome back to my channel Speak Up Susmita. আমি Susmita আর আজকে আমি চলে এসেছি খিদিরপুরের জগন্নাথ মন্দির। পুরীর আদলেই কিন্তু এই মন্দির হয়েছে। এখানে কিভাবে আসবে, ভোগ প্রসাদ কিভাবে নেবে এবং এখানে তোমরা যদি কেউ থাকতে চাও সেখানে তাহলে কিভাবে থাকবে, সমস্ত ডিটেলস কিন্তু আমার ভিডিওতে থাকছে। তো আজকের ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো চলো তাহলে ভিডিওটা দেখে নিই। খিদিরপুরের জগন্নাথ মন্দির প্রবেশ করার এটাই হচ্ছে মূল এন্ট্রান্স এবং মূল এন্ট্রান্সের পাশেই রয়েছে জুতো রাখার জায়গা। এই মন্দিরে প্রবেশ করার জন্য তোমাদেরকে এখানেই জুতো খুলতে হবে। ভিতরে প্রবেশ করার পরেই দেখলাম একটা টেরাকোটার রাধাকৃষ্ণের মূর্তি। তোমরা যারা টেরাকোটা পছন্দ করো তাদের কিন্তু বেশ সুন্দর মনে হবে। ভিতরে প্রবেশ করে আমি এগিয়ে চললাম ডান দিকে। ডান দিকে দেখলাম একটা মঞ্চ করা রয়েছে, যে মঞ্চের মধ্যে অনুষ্ঠান বা নাম সংকীর্তন হয়, কিন্তু আমি যখন গিয়েছিলাম তখন কিছুই হচ্ছিল না, ফাঁকা ছিল। মঞ্চটা দেখেই মনে হচ্ছে কিছুদিন আগেই হয়তো কোনো অনুষ্ঠান হয়েছে। দেখো গোলাপ ফুল দিয়ে কিন্তু সাজানো রয়েছে এবং প্যান্ডেলের কাপড় দিয়ে বেশ সুন্দর করে সাজানো রয়েছে। এই মঞ্চের পাশেই রয়েছে অতিথি ভবন। ওইদিকে দেখো রয়েছে অতিথি ভবন, যে অতিথি ভবনে তোমরা যারা বাইরে থেকে আসছো, যারা এখানে থাকতে চাও তারা কিন্তু এখানে থাকতে পারবে। কলকাতার বুকেও যে এত সুন্দর একটা মন্দির রয়েছে যা অনেকেরই অজানা, সত্যি বেশ সুন্দর। এতক্ষণ আমরা দেখছিলাম মন্দিরে প্রবেশ করেই ডান দিকে কী কী রয়েছে। চলো এবার তাহলে দেখে নেওয়া যাক প্রবেশ করে বাম দিকে কী কী রয়েছে। দেখো এখানে রয়েছে পানীয় জলের ব্যবস্থা, টয়লেট। এছাড়া তোমরা যারা পুজো দিতে চাও তারা কিন্তু এখান থেকে পুজোর সামগ্রী কিনতে পারবে। বিভিন্ন দামে কিন্তু পুজোর সামগ্রী এখান থেকেই পাওয়া যায়। ভোগ প্রসাদ ছাড়াও তোমরা এখান থেকে ফুলও কিনতে পারবে, যা ভগবান জগন্নাথ দেবের উদ্দেশ্যে তোমরা দিতে পারবে। চলো এবার যাওয়া যাক আজকের আমাদের মূল আকর্ষণ ভগবান জগন্নাথ দেবের কাছে।
এই সেই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহ, যা কিনা পুরীর জগন্নাথ দেবের আদলেই তৈরি করা হয়েছে। তোমরা এই মন্দিরে যখনই আসো না কেন তোমরা নিজেরা পুজো দিতে পারবে। এই হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের পাশে রয়েছে ছোট ছোট মন্দির।
আমার শহর কলকাতা, আর এই শহর কলকাতাতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন বৈচিত্র্য। কোথাও মন্দির, কোথাও মসজিদ, সব কিছুই রয়েছে এই কলকাতা শহরে। আর তেমনই একটা আজ বৈচিত্র্য তোমাদের সামনে তুলে ধরলাম, খিদিরপুরের জগন্নাথ মন্দির।
মন্দিরের দেওয়ালে করা রয়েছে অসংখ্য মূর্তি বা পিকচারও রয়েছে। এখানে দেখো প্রণামী বাক্সের পাশ দিয়ে এগিয়ে গেলেই দেখতে পাবো আমরা কিছু ছোট ছোট।
গণেশ মন্দিরের পাশেই রয়েছে সরস্বতী মন্দির। বিমলা মন্দিরের পাশ থেকে একটু পিছন দিকে এলেই দেখতে পাবো রয়েছে সূর্য মন্দির। এবার সূর্য মন্দিরের পাশ থেকে আমরা এগিয়ে যাব মূল মন্দিরের একদম পেছনে। এখানে দেখো একটা রয়েছে কল। এটা হচ্ছে মূল মন্দিরের একেবারে পেছনে এবং পিছনে রয়েছে সাবিত্রী মন্দির এবং এখানে একটা বেল গাছ রয়েছে, যে বেল গাছে সবাই মানত করে। এই বেল গাছটা কিন্তু দোতলার ওপরে, অর্থাৎ মূল মন্দিরটাও কিন্তু দোতলার ওপরেই এবং এই বেলগাছে দেখো বেল হয়েছে। এর পাশ দিয়ে এগিয়ে গেলাম এবং গিয়ে দেখলাম আরও একটা মন্দির। এটা হলো লক্ষ্মী মন্দির, আর লক্ষ্মী মন্দিরের পাশেই রয়েছে আরও একটা জগন্নাথ দেবের ছোট মন্দির। এই মন্দিরটা কিন্তু জগন্নাথ দেবের মূল মন্দিরের অনুকরণেই করা হয়েছে। তোমরা এখানে কখন আসবে? সকাল ছটা থেকে দুপুর একটা এবং বিকেল চারটে থেকে রাত নটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে।
কলকাতা মানেই তো ঘিঞ্জি পরিবেশ, আর এই ঘিঞ্জি পরিবেশের মধ্যেও যে এত সুন্দর একটা মন্দির থাকতে পারে তা অনেকেরই অজানা। আর একদিনের ঘোরার জন্য তোমরা যদি এই খিদিরপুরের জগন্নাথ মন্দির রাখো তাহলে কিন্তু দিনটা বেশ যাবে।
অতিথি ভবন, সেই অতিথি ভবনেই কিন্তু তোমরা যারা বাইরে থেকে আসবে তারা কিন্তু এখানে থাকতে পারবে।
এখানে তোমরা কিভাবে আসবে? খিদিরপুর স্টেশনে নেমে যেদিকে টিকিট কাউন্টার রয়েছে সেদিক দিয়ে বেরিয়ে গিয়ে একদম ডান দিকে চলে যেতে হবে, সোজা রাস্তা। এরপরেই তোমরা দেখতে পাবে এই জগন্নাথ দেবের মন্দির। এই মন্দির কিন্তু একেবারে ট্রেন লাইনের পাশে। দেখো ট্রেন কিন্তু যাচ্ছে পাশ দিয়ে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তুমি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন ক্লিক করে নেবে।